আমরা সুন্দরবন করমজলের উদ্দেশ্যে রওনা হলাম। এটা হলো আমার মেয়ে সাফিকা, এটা হলো আমার ছেলে। এই ছেলে দিক তাকাও তুমি, ওর নাম আরশ, শাহরিয়ার আরশ। এটা শাহরিয়ার আম্মু, এটা হলো রাব্বি, এটা হলো রাব্বির ওয়াইফ। ওর নাম জানো কি? আমি ভুলে গেছি। হ্যাঁ, সোনামণি, খুব সুন্দর নাম।
কাকু উপরে বসবে, যাক ভালো হয়েছে, গল্প করা যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করলাম, আজ গন্তব্যস্থানে রওনা দিলাম, সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। সবার কাছে দোয়া চাই।
এটা ছিল আমাদের কাছে একটা অন্যরকম অনুভূতি, কারণ আমরা আগে কখনোই বাচ্চাদের নিয়ে নদী পারাপার বা নৌকা চলাচল কোথাও যাইনি, তাই আমাদের ভিতর একটা ভয় কাজ করছিল।
বসর নদীর উপর দিয়ে আমরা করমজল সুন্দরবন চলে যাচ্ছি। আমাদের মাঝখানে কিছু ছোট ছোট ঢেউ আসছে, সেই ঢেউগুলোকে আমাদেরকে ভয় পাইয়ে দিচ্ছে। আল্লাহ ভরসা, আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আল্লাহ সবাইকে সুস্থতা রাখুন।
কিন্তু তারপরও আমরা অনেক সাহস নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে এত বড় নদীটা পার হয়েছি। আসলে বাচ্চাদের নিয়ে কখনো বের হতে গেলে অনেক কিছু মা বাবার মনে সঞ্চয় হয়, অনেক কথা এবং অনেক ভয়ভীতি সঞ্চয় হয়। তারপরও দেখেন আমার ছোট ভাই, আমার চাচাতো ছোট ভাই ও ছিল, আমার বাচ্চা ছোট ছেলেটা অনেক দুর্দান্ত ছিল, ওকে নিয়েই বেশি টেনশন ছিল, কারণ ও এক জায়গায় কোনোভাবেই বসেনি, অনেক ধরে বেঁধে বসানোর মতো ওকে বসাতে হয়েছে। এটাই ছিল আমাদের জন্য অনেক কষ্টদায়ক, কিন্তু আমাদের এই বেড়ানোর অনুভূতিটা ছিল একটু অন্যরকম সুন্দর। যেহেতু এটাকে আমরা প্রথম ভ্রমণ বাচ্চাদের নিয়ে, সেটা আবার সুন্দরবনের মতো জায়গায়, আর এত পানি, চারিপাশে এত ঢেউ ছিল, তা মানে বলে বোঝানোর মতো না। আর এই যে ইটায় আমরা চড়েছি, এটার নাম সাম্পান। এই সাম্পানটাও যে এত দোল খাচ্ছিল, আমরা তো শুধু পৌঁছানো পর্যন্ত আল্লাহ আল্লাহ করেছি, আর আল্লাহর অশেষ রহমতে আমরা ঠিক মতো পৌঁছে গেলাম। ঢুকেই আমরা একটা চিড়িয়াখানার মতো একটা জায়গা দেখলাম কিছু দূর হেঁটে, সেখানে ছিল এই হরিণগুলো, সুন্দরবনের হরিণগুলো অসম্ভব সুন্দর ছিল। আর এখানে দেখেন আমার ছেলে কি করছে, মেয়ে কি করছে, আর আমি শুধু ভিডিও আর এদের সবার ছবি তোলায় ব্যস্ত। আমার কাছেও অনেক ভাল লাগতেছিল, যেহেতু আমার বাবার বাড়ি বাগেরহাট, তারপরও আমি সুন্দরবনে একা আগে কখনো যাইনি, এই হাজবেন্ডের সাথে আর এই ভাইদের সাথে গেলাম বাচ্চাদের নিয়ে। এটা সুন্দরবনের ভেতরে যাওয়ার জন্য একটা কাঠের ব্রিজ বলতে পারেন, রাস্তা বলতে পারেন। এটা দিয়ে শুধু হাঁটতেই হবে।
খুব সুন্দর লাগে।
এই হাঁটাটা হয়তো 2 ঘন্টা 3 ঘন্টার মতো।
এই চলো।
তাই আপনারা যদি কখনো যেয়ে থাকেন তাহলে অবশ্যই সাথে বেশি করে পানি এবং কিছু শুকনা খাবার নিয়ে যাবেন, কারণ এই সময়টা চারিপাশে কোনো দোকান বা কোনো কিছুই নাই, স্টল কিছুই নাই।
না না, এটা কাঠের ছবি।
আর শুধু এখান থেকে হাঁটবেন, পুরো সুন্দরবনটা আপনি হেঁটে হেঁটে ঘুরে দেখে আসবেন। এই যে আমার ছেলেমেয়েরা হাঁটতেছে, ওদের খুব ভালো লাগতেছে, যেহেতু ওরা শহরে থাকে, এ ধরনের মানে চারিপাশে গাছপালা, এ ধরনের রাস্তা, কাঠের ব্রিজ, নদী, এগুলা ওরা কখনোই দেখেনি।
নিচে নামলে কি খাবার
ওদের কাছে এটা খুবই ভালো লাগতেছে, ওরা খুব মানে এনজয় করলো। আর আমার ভাইয়েরও নতুন বিয়ে হয়েছিল, তাই ওদের নিয়েই গেলাম। ওরা দুজনও খুব মজা করেছে। আর এই যে আমাদের দুজনকে দেখেন মুরব্বী, আমরা দুজন পুরো মুরব্বী হয়ে গেছি। আমার হাজব্যান্ডও ভিডিও করতেছিল। আর এই যে দেখেন, এখানে একটা উঁচু জায়গা আছে, সিঁড়ি দিয়ে প্রায় 3 তলা উঠতে হয়। ওখানে উঠে পুরো সুন্দরবনের উপরটা আপনি ভিউটা দেখতে পারবেন। আমরা উঠছি, এই যে দেখেন শুধু গাছ আর গাছ সুন্দরবনে। আর ওই যে দেখেন এই যে কাঠের ইটা, ব্রিজের মতো রাস্তাটা, এটা দিয়েই সবাই হাঁটতেছে। উপর থেকেও কিছুটা দেখা যাচ্ছে ওই যে মানুষজন যাচ্ছে।
কিসে
এটাই হলো এই সুন্দরবন করমজলের প্রথম দিকটা। যদি আপনারা ভিতরে যান, এ সুন্দরবনের আরও ভেতরে, তাহলে হলো আপনাদের জন্য একটু মজা হবে, কিন্তু সেখানে বাচ্চাদের না নিয়ে যাওয়াই বেটার।
বসো এখানে বসো, ময়লা থাক, ওই চিপার মধ্যে বসো, আর ময়লা দাঁড়াও না,
আর আমরা হাঁটতে হাঁটতে তো এখানে হয়রান হয়ে গেছি, আমার বাচ্চারাও হয়রান হয়ে গেছে। দেখেন এখানে উঠে বসে আর নামবো কিভাবে, এনার্জি ছিল না।
এদিক টাকা আর সেদিক টাকা,
পরে আমরা এখানে একটু বসলাম।
এদিক টাকা।
আর আমার ছেলেটা তো সব সময় একটু দুষ্টামি করে, আর যেই বকাঝকা করা হয়, যেই করে ওই।